বন্ধুরা, কিছু কিছু মানুষ আছে যাদের মনে সবসময় নোংরা চিন্তা বা কাম বাসনা জাগে। আজকের ভিডিওতে আমরা একটা গল্পের মাধ্যমে আপনাদের বলবো নোংরা চিন্তা বা অতিরিক্ত কাম বাসনা বন্ধ করবেন কিভাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একবার মহর্ষি নারদ ইন্দ্রলোকে গেলে তিনি দেখলেন ইন্দ্রদেব রম্ভা, উর্বশী আর মেনকার সাথে ভোগবিলাসে মগ্ন ছিলেন। মহর্ষি নারদ যখন ইন্দ্রলোকে যান তখন ইন্দ্রদেব তার সঙ্গে দেখা করতেও আসেননি, যার কারণে তিনি খুব দুঃখ পেলেন। তখন তার মনে একটা প্রশ্ন জাগে যে মানুষ কেন কাম বাসনার মধ্যে মগ্ন থাকে। তারপর তিনি ভাবতে লাগলেন এমন কে আছে যে এখনো পর্যন্ত এই বিষয়টা উপভোগ করেনি, তিনি একমাত্র এই প্রশ্নের উত্তর দিতে পারবেন। তখন মহর্ষি নারদের মনে পড়ে মহাদেবের অবতার হনুমানজির কথা। দেবর্ষি নারদ আর কোনো দেরি না করে ইন্দ্রলোক ত্যাগ করে হনুমানজির কাছে পৌঁছান। তখন হনুমানজি তপস্যায় মগ্ন ছিলেন। নারদ মুনি সেখানে পৌঁছানোর সাথে সাথে হনুমানজি চোখ খুললেন এবং দেবর্ষি নারদকে বললেন, আজ আপনি আমার কাছে কি মনে করে? কারোর সাথে কোনো অপ্রীতিকর কিছু ঘটেছে নাকি, নাকি কিছু সমস্যায় পড়েছেন? তখন দেবর্ষি নারদ বললেন, হে সংকটমোচন হনুমান, এমন কিছুই ঘটেনি। আমি শুধু আপনার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চেয়েছিলাম। তখন হনুমানজি বলেন, বলুন আপনার কি প্রশ্ন? তখন দেবর্ষি নারদ বললেন, হে সংকটমোচন হনুমান, আপনি আজ পর্যন্ত কোনো নারীকে স্পর্শ করেননি, কিন্তু ইন্দ্রলোকে পৌঁছে ইন্দ্রদেবকে পেলাম না, কারণ তিনি রম্ভা, মেনকা আর উর্বশীর লালসায় মত্ত ছিলেন। তখন আমার মনে এই প্রশ্ন জাগে যে মানুষের মনে কেন এই লালসার চিন্তা জাগে এবং কিভাবে এটা বন্ধ করা যেতে পারে। তখন মহাবলী হনুমানজি বললেন, হে দেবর্ষি নারদ, এটা যদি আপনার প্রশ্ন হয়ে থাকে তাহলে আমি আপনাকে এই প্রশ্নের উত্তরে একটা গল্প বলবো, আপনি সেই গল্পে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তখন দেবর্ষি নারদ বললেন, ঠিক আছে, আমি শেষ পর্যন্ত পূর্ণ হৃদয় আর নিষ্ঠা সহকারে সেই গল্প শুনব এবং সমগ্র বৈকুণ্ঠ জগতে তা বিশ্লেষণ করব। তারপর হনুমানজি গল্প বলতে শুরু করেন। এক সময় এক আশ্রমে এক গুরু ও তার শিষ্যরা থাকতেন। সমস্ত শিষ্যরা প্রতিদিন ভিক্ষা করার জন্য আশ্রমের বাইরের বিভিন্ন গ্রামে যেত। সেই শিষ্যদের মধ্যে এক যুবক শিষ্য দেউরিয়া নামের একটা গ্রামে ভিক্ষা করতে যেতেন। সেই গ্রামে যাওয়ার পথে একটা নদী ছিল।
একদিন সে দেখতে পেল গাছের আড়ালে লুকিয়ে আছে এক যুবক। তিনি ওই যুবকের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ভাই, এই গাছের আড়ালে লুকিয়ে কি দেখছেন? তখন সেই গাছের কাছে লুকিয়ে থাকা যুবকটি বলল, আমি যা দেখছি তুমি কি তা দেখতে পাচ্ছ না? তখন শিষ্য নদীর দিকে তাকিয়ে দেখলেন সেখানে কিছু মেয়ে স্নান করছে আর কলসে জল ভরছে। তখন শিষ্য যুবককে বলল, আরে ভাই, ওখানে তো মেয়েরা জলে স্নান করছে, এর মধ্যে লুকানোর কি আছে? যুবকটি শিষ্যর দিকে তাকিয়ে বলে, বোকা, তুমি কি দেখতে পাচ্ছ না ওই মহিলারা কিভাবে নদী থেকে জল তুলছে? ওদের নরম শরীরের দিকে তাকাও, ওদের পাতলা কোমরের দিকে তাকাও, যেন সৌন্দর্য ছড়িয়ে ছিটিয়ে আছে। শিষ্য আবার নদীর দিকে তাকালেন, কিন্তু এবার সেদিকেই তাকিয়ে রইলেন। এখনো পর্যন্ত তিনি ছিলেন একেবারে নির্ভীক, তার কোনো ভয় ছিল না। কিন্তু এখন সে গোপনে লুকিয়ে লুকিয়ে সেই মেয়েদেরকে দেখতে শুরু করে। তারপর হঠাৎ করেই তার বিবেক কেঁপে উঠল ভিতর থেকে এবং তিনি বলেন, এ আমরা কি করছি? আমরা যা করছি তা ঠিক নয়, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। তারপর সে দ্রুত সেখান থেকে চলে গেল। তিনি আশ্রমে পৌঁছে তার কাজ শুরু করেন, কিন্তু আজ সে যা দেখেছে তা বারবার তার চোখের সামনে ভেসে উঠছে। ওখানকার সবকিছু আবার দেখার জন্য তার মন উদ্গ্রীব হয়ে উঠছিল। কোনো কাজ করতে তার ভালো লাগছিল না। পরদিন সে খুব ভোরে ভিক্ষার জন্য রওনা দেয় আর সেই নদীর পাশের গাছে যায়, যেখানে ওই যুবক আগের থেকেই উপস্থিত ছিল আর শিষ্য তার সাথে গোপনে মেয়েদেরকে দেখতে থাকে। এরপর থেকে সে প্রতিদিন এটা করতে শুরু করে। সেই শিষ্যের কোনো কাজেই আগ্রহ ছিল না, সে সবসময় কোনো না কোনো চিন্তায় মগ্ন থাকত। আশ্রমের কাজও সে ঠিকমতো করতে পারত না, ঠিকমতো ঘুমাতেও পারত না, ঠিকমতো খেতেও পারত না। তার মন অস্থির হয়ে উঠছিল। তার মন বারবার সেই মেয়েদের সৌন্দর্য দেখার জন্য ব্যাকুল হয়ে উঠছিল। এমনকি যখন তার গুরু শিক্ষা দিতেন তখনও তার মন অন্যত্র চিন্তায় নিমজ্জিত থাকত। যখন শিষ্য নিত্যদিন এমন করতে থাকলো তখন গুরু টের পেয়েছিলেন। একদিন গুরু সেই শিষ্যকে ডেকে বললেন, আজ থেকে আমিও তোমার সাথে ভিক্ষা করতে যাব, আমরা দুজনে একসাথে ভিক্ষা করব। তখন শিষ্য গুরুকে বললেন, গুরুদেব, আপনি চিন্তিত কেন? আমি সঠিকভাবে ভিক্ষা করতে পারি। তারপর গুরু শিষ্যকে বললেন, ঠিক আছে, তাহলে তুমি একাই ভিক্ষা করতে যেও। গুরুজি এই কথা বলার সাথে সাথে শিষ্য ভিক্ষা চাইতে চলে গেলেন। তার চলে যাওয়ার পর গুরু আশ্রম ত্যাগ করেন এবং তিনি তার শিষ্যকে অনুসরণ করতে থাকেন সে কোথায় যায়। কিছু দূর যাওয়ার পর গুরু দেখলেন এক যুবক সহ তার শিষ্য অপরাধীর মতো গাছের আড়ালে লুকিয়ে আছে আর লুকিয়ে লুকিয়ে কিছু দেখছে। গুরুও তার শিষ্যকে অনুসরণ করে সেই গাছের কাছে যায়। সেখানে গিয়ে গুরু দেখলেন তার শিষ্য গাছের আড়ালে লুকিয়ে মেয়েদেরকে দেখছে, যারা নদী থেকে জল ভর্তি করছিল। তখন গুরু বললেন, শিষ্য, এসব কি দেখছ? গুরুর কথা শুনে শিষ্য ভীত আর বিভ্রান্ত হয়ে পড়লেন এবং সে ঘামতে থাকলো, যেন চোর চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে। তার অবস্থা খারাপ হয়ে যায়। সে কিছু বলতে পারছিল না, এমনকি তিনি তার গুরুর চোখের দিকে তাকাতেও সক্ষম হননি। এরপর গুরু শিষ্যের দিকে তাকিয়ে বললেন, আমরা শিষ্যরা নির্ভীক, তারা কিছুতেই ভয় পেতে পারে না, কিন্তু তুমি ভয়ে কাঁপছ। তখন শিষ্য গুরুকে বললেন, গুরুজি, আমাকে ক্ষমা করুন, এটা আমার দোষ নয়, আমার সাথে থাকা এই যুবক আমাকে এতে প্ররোচিত করেছে, কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি যে আজকের পর আর এই কাজ করব না। তখন গুরু শিষ্যকে বললেন, কোনো সমস্যা নেই, তবে এটা মনে রাখবে যে আমরা যেমন লোকের সঙ্গ রাখি সেই অনুযায়ী ফল পাই। তাই ভালো সঙ্গ রাখুন, যাতে আপনার মনে ভালো চিন্তাগুলো প্রবেশ করে। তারপর গুরু আর শিষ্য আশ্রমে ফিরে আসেন এবং আবার আশ্রমের কাজে মনোনিবেশ করেন। সে আগে যে পথ দিয়ে ভিক্ষা করতে যেত সেই পথ পরিত্যাগ করে অন্য পথে যেতে লাগলো। সে তার কাজ যত্ন সহকারে করতে লাগলো, কিন্তু ধীরে ধীরে তার ভেতরে ক্ষোভের সৃষ্টি হয় এবং সে অন্যদের ওপর রাগ করতে থাকে আর অস্থির বোধ করতে থাকে। এক রাতে গুরু সেই শিষ্যের কাছে এসে বললেন, তুমি এখনো পর্যন্ত কতবার প্রতিজ্ঞা ভঙ্গ করেছ? এ কথা শুনে শিষ্য তার গুরুর পায়ে পড়ে কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে গুরুকে বললেন, গুরুদেব, আমি আমার প্রতিজ্ঞা বহুবার ভুলে গেছি, আমার মন আমার নিয়ন্ত্রণে নেই। আমি খুব আপ্রাণ চেষ্টা করি প্রতিশ্রুতি রক্ষা করার, কিন্তু ভুলে যাই। আমি আমার মন থেকে সমস্ত খারাপ চিন্তা দূর করার জন্য খুব চেষ্টা করি, কিন্তু আমি চাইলেও এটা করতে পারছি না। তখন গুরু শিষ্যকে বললেন, ঠিক আছে, আমার সাথে চলো। এই বলে গুরু শিষ্যকে আশ্রমের বাগানে নিয়ে গেলেন এবং শিষ্যকে বললেন যে এখানে কিছু ড্রেন আছে, যেগুলোর কারণে এসব গাছে নদীর জল আসছে, তুমি কি পারবে এই জলের প্রবাহ থামাতে? তখন শিষ্য উত্তর দিল, হ্যাঁ গুরুজি, আমি এই প্রবাহ বন্ধ করতে পারি। তারপর শিষ্য মাটি তুলে নালায় ঢাললে কিছুক্ষণের জন্য জল আসা বন্ধ হয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর মাটির ওপর দিয়ে জল বইতে শুরু করে।
তখন গুরু শিষ্যকে বললেন, এ কি, জলের প্রবাহ তো বন্ধ হয়নি? তারপর শিষ্য আরও কিছু মাটি আর পাথর তুলে সেই ড্রেনে ফেলে দিল। এতে কিছুক্ষণের জন্য জল আসা বন্ধ হয়ে গেলেও আবার সেই পাথরের ওপর দিয়ে জল প্রবাহিত হতে থাকে। তারপর গুরুজি বললেন, আরে আবারও তো জল বয়ে গেল, তুমি বলেছিলে জলের প্রবাহ বন্ধ করবে। তখন শিষ্য বললেন, সমস্যা নেই গুরুদেব, আমি এই জল বন্ধ করে দেখাবো। সে আবার একটা ভারী পাথর এনে নালার উপর রাখলে জলের প্রবাহ বন্ধ হয়ে গেল। আর শিষ্য গুরুজিকে বললেন, দেখুন গুরুদেব, আমি আপনাকে বলেছিলাম যে আমি জল আসা বন্ধ করব, আমি বন্ধ করে দিলাম। তারপর গুরুজি হেসে বললেন, আচ্ছা ভালো করে দেখো, জল আসা কি বন্ধ হয়ে গেছে? পেছনের ড্রেন দিয়ে এদিক ওদিক প্রবাহিত হচ্ছে। আর ভালো করে দেখো, এই পাথরের উপর দিয়ে জল যেতে শুরু করলো বলে। তারপর কিছুক্ষণ পরে সেই ঘটনাটাই ঘটল। তখন গুরুজি শিষ্যকে বুঝিয়ে বললেন যে তোমার সাথেও একই ঘটনা ঘটছে, তুমি বারবার চেষ্টা করছো কিন্তু প্রতিবারই তোমার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে। তুমি যতই মাটি এবং পাথর রাখো না কেন, জল অবশ্যই তার পথ তৈরি করবে। এই সব দেখে শিষ্য গুরুকে বললেন, হে গুরুদেব, আপনার কাছে কি কোনো উপায় নেই যাতে আমি নোংরা চিন্তা বন্ধ করতে পারি এবং এই চিন্তা আমার মাথায় আসা বন্ধ হয়? তখন গুরুজি শিষ্যকে নদীর কাছে নিয়ে গেলেন, যেখান থেকে বাগানে জল আসছে। গুরু শিষ্যকে বললেন, এই নদী থেকে বাগানে জল যাচ্ছে, এই পথ বন্ধ করলে জল বাগান পর্যন্ত যেতে পারবে না। তখন শিষ্য বললেন, আমি এখান থেকে জল যাওয়া বন্ধ করব। তারপর শিষ্য খুব পরিশ্রম করে পাথর আর কাদা দিয়ে নদী থেকে জল যাওয়ার পথ বন্ধ করে দিল এবং গুরুজিকে বললেন, গুরুদেব, আমি জল বন্ধ করে দিয়েছি, এখন এই জল বাগানে যেতে পারবে না। তখন গুরু বললেন, বাগানে জল না গেলে গাছপালা জল পাবে কোথা থেকে? সেসব গাছের মধ্যে এমন কিছু গাছ আছে যেগুলোতে প্রতিদিন জলের প্রয়োজন হয়, জল না পেলে তারা শুকিয়ে যাবে এবং মারা যাবে। গুরুর কথা শুনে শিষ্য নদী থেকে জল প্রবাহের পথ খুলে দিলেন। তারপর গুরু শিষ্যকে জিজ্ঞেস করলেন, এই নদীর সমস্ত জল বাগানের দিকে ঘুরিয়ে দিলে কি হবে? তখন শিষ্য উত্তর দিলেন, সেখানকার সব গাছপালা ধ্বংস হয়ে যাবে, সেখানে কিছুই অবশিষ্ট থাকবে না। তখন গুরু মুচকি হেসে বললেন, আমি তোমাকে কি করিয়েছি তুমি কি কিছু বুঝতে পেরেছ? তুমি কি বুঝতে পেরেছ আমাদের কোনো কিছুই পুরোপুরি বন্ধ করা যাবে না? আমাদের সবসময় ভারসাম্য বজায় রাখতে হবে। কম জলে যেমন গাছপালা মারা যায়, তেমনি অতিরিক্ত জলেও গাছপালা নষ্ট হয়। তাই আমাদের জীবনের ভারসাম্য ঠিক রাখতে হবে।
গুরুজি শিষ্যকে বললেন, আমি যদি বলি তুমি আমের কথা চিন্তা করো না, তাহলে তোমার মনে কিসের ছবি আগে আসবে? শিষ্য বলল, গুরুজি, প্রথম যে ছবিটা আমার মনে আসবে সেটা হলো আমের। তখন গুরু বললেন যে আমরা যখন জোর করে নোংরা চিন্তা বন্ধ করার চেষ্টা করি তখন তারা আরও বেশি শক্তি নিয়ে আমাদের ভেতরে প্রবেশ করে। তাই আমাদের কখনোই নোংরা চিন্তা বন্ধ করার চেষ্টা করা উচিত নয়। তখন গুরু শিষ্যকে বুঝিয়ে বললেন, অনেক সময় এমন হয় যে যৌন অনুভূতি আমাদের মধ্যে থাকে না, খারাপ মানুষের সঙ্গে মেলামেশা করার কারণে আমাদের নোংরা চিন্তা আসে, কিছু অশ্লীল লোকের সাথে থাকার কারণে তা আমাদের ভেতরে প্রাধান্য পায়। তখন শিষ্য বললেন, গুরুদেব, আপনি সত্য বলেছেন, আমি পথ হারিয়ে ফেলেছিলাম। এরপর সেই রাতে শিষ্য খুব শান্তিতে ঘুমিয়েছিল। সকালে সে তার কাজ মন প্রাণ দিয়ে করে এবং তারপর সকালবেলা সে সেই পথে ভিক্ষা সংগ্রহ করতে গেল, যেখানে আজও সেই যুবক গাছের আড়ালে লুকিয়ে সেই মেয়েদের দেখছিল। তখন শিষ্য নদীতে গেলেন, যেখানে মেয়েরা জল সংগ্রহ করছিল। শিষ্য তাদের কাছে জল চাইলে তাদের একজন তাকে জল দিলেন এবং শিষ্য তার পা স্পর্শ করলেন। তিনি শিষ্যকে আশীর্বাদ করলেন যে তুমি ভালো থাকো। তাতে তার মন ইতিবাচক শক্তিতে ভরে গেল এবং তার মুখে হাসি ফুটে উঠল, যেন সেই শিষ্য হারিয়ে যাওয়া কিছু ফিরে পেয়েছে। এরপর সে তার পথে ফিরে যেতে লাগলো। ঠিক তখনই পেছন থেকে এলো গাছের আড়ালে লুকিয়ে থাকা যুবকটি। তিনি শিষ্যের কাছে এসে বললেন, আরে ভাই, কি ব্যাপার, আজ তো তুমি খুব কাছ থেকেই দেখলে, তুমি আমার চেয়েও এগিয়ে গেছো। তখন শিষ্য বললেন, তুমি যদি কাউকে পছন্দ করো তবে কতক্ষণ এইভাবে গাছের আড়ালে লুকিয়ে তাকে অনুসরণ করবে? তার চেয়ে তুমি তাকে বলে দাও, যদি সেও তোমাকে পছন্দ করে তাহলে বিয়ে করে নাও। এভাবে সময় নষ্ট করো না, জীবনে সফল হওয়ার চেষ্টা করো। তারপর যুবকটি প্রতিদিন সেই শিষ্যের সাথে দেখা করতে লাগলো এবং নদীতে যাওয়া ছেড়ে দিল আর নিজের জীবনে সফল হয়ে ওঠার লড়াই শুরু করে ওই যুবক। এইভাবে এক গুরুর কারণে এক শিষ্য আর এক যুবকের মনের লালসা শেষ হয়ে গেল। এবার মহাবলী বজরংবলী বললেন, হে নারদ, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যৌন মিলন আর নোংরা চিন্তা এড়াতে পুরুষের কি করা উচিত। নারদ মুনি বললেন, আপনি যা বলেছেন তা আমি বুঝতে পেরেছি। বন্ধুরা, আপনারা সঙ্গ পরিবর্তন করুন, দেখবেন আপনার চিন্তা নিজের থেকেই পরিবর্তন হবে। নোংরা চিন্তা মাথায় এলে নিজেকে দোষী মনে করবেন না, শুধু এই খারাপ চিন্তাটার ভারসাম্য করার চেষ্টা করুন এবং জীবনে সফল হওয়ার চেষ্টা করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।